Welcome back to my channel Shovana dot Biplab, সকলকে জানাই স্বাগত। আজকে বিকেল পৌনে চারটের সময় ব্লগটা স্টার্ট করলাম। আর তোমরা দেখতেই পাচ্ছ যে মিষ্টি আর আমি গুছিয়ে কোথাও একটা যাচ্ছি। হ্যাঁ, আমি আর মিষ্টি মিষ্টির নাচের স্কুলে যাচ্ছি। আর আজকে একটু তাড়াতাড়ি বেরিয়েছিলাম, মায়ের সঙ্গে দেখা করব তাই। যারা আমার পুরনো বন্ধু তারা তো জানো, আগের একটি ব্লগে আমি বলেছিলাম মা আমার বাড়ি থেকে ডাইরেক্ট কাজে যাবে। তোমরা তো জানোই যে আমার মা আয়ার কাজ করে, তাই চাঁদপাড়াতেই একটা পেশেন্ট দেখার কাজ পেয়েছে, সেখানেই মা কাজ করছে। মার সঙ্গে অনেক দিন দেখা হয় না, এমনকি ফোনেও ভালোভাবে কথা হচ্ছে না। আর মিষ্টি তো দিদান দিদান করে পাগল করে দিচ্ছে, সেই জন্য আজকে ভাবলাম নাচের ক্লাসে যাওয়ার আগে মায়ের সঙ্গে একটু দেখা করেই যাব। মাকে অনেক দিন পরে দেখার পরে আমার তো ভীষণ ভালো লাগছিল, আর মিষ্টি তোর দিদানকে দেখে খুব খুশি। আর এই দেখো যে এই পেশেন্টটাকে মা দেখছে, এই নিয়ে ওখানে শুয়ে আছে, বয়স্ক মানুষ, ওনার ব্রেন স্ট্রোক হয়েছে, সেই জন্য উনি বিছনা থেকে উঠতে পারেন না। আমাদের মিষ্টি ওনার কাছে গিয়ে ওনাকে দেখে ওনার গায়ে একটু হাত বুলিয়ে দেওয়ার পরে বলছে কি ব্যথা ব্যথা। মায়ের জন্য আমি সেরকম কিছু নিয়ে যেতে পারিনি, মাও বারণ করেছিল নিয়ে যেতে, তবুও আমি কালাকাত কিনে নিয়ে গেছিলাম মায়ের জন্য। মা মিষ্টিকে কিছু না দিতে পারলে মায়ের খুব খারাপ লাগে, সেই জন্য মা আমার হাতে পয়সা দিয়ে দিয়েছে, বলেছে মিষ্টিকে কিনে দিতে। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা যে আমি হেসে হেসে ভিডিও করছি, কিন্তু যখন চলে আসছিলাম মাকে ছেড়ে তখন মাকে জড়িয়ে ধরে খুব কান্নাকাটি করছিলাম, মাও কেঁদে ফেলেছিল। আর মিষ্টি তো কান্না করছিল, ও মোটে আসবে না। ওকে একরকম জোর করে আনা হয়েছে, আর যত দূর ও দেখতে পেয়েছে ওর দিদানকে, ও তত দূর পর্যন্ত দিদানকে দেখেছে, তেমনি ওর দিদানও তাই। একটা চোখের সমস্যা হয়েছে তাই কি আছে, এখনও পর্যন্ত ভগবান তো আর একটা চোখ ভালো রেখেছে, সেই চোখটাতে যতটুকু উনি দেখতে পেয়েছে ততটুকু মানে ততক্ষণ আর কি উনি দেখেছে। তোমরা দেখতে পাচ্ছ যে আমরা নাচের স্কুলে চলে এসেছি, আর এক একটা বাচ্চাকে এক এক করে নাচ করানো হচ্ছে। যথারীতি সামনেই ওদের ডান্স বাংলা ডান্সের অডিশন, সেই জন্য ভালোভাবে প্র্যাকটিস করানো হচ্ছে। আর এদিকে দেখো আমরা সব মারা বসে আছি। আর দুদিন পরেই মিষ্টির ফাইনাল এক্সাম, সেই জন্য মিষ্টিকে ঠিকমতো প্র্যাকটিস করানো হচ্ছে না, আর মিষ্টিও করতে চাইছে না, সারাদিন পড়ার পরে একটু খেলতে চাইছে। আমিও যথারীতি অতটা প্রেশার ক্রিয়েট করছি না, কারণ ও তো ডান্স বাংলা ডান্সে অডিশন দিতে যেতে পারবে না, কারণ ও তো একা সম্ভব না, গ্রুপ ডান্সের ক্ষেত্রে ঠিক আছে, ওই জন্য আমিও অতটা জোর দিচ্ছি না, পড়ার দিকেই জোর দিচ্ছি, কারণ এটা ফাইনাল এক্সাম, একটু ভালো করে তো পড়াতেই হবে, তাই না? আর বিশেষ করে তোমরা তো সবাই যেন বারবার বলার কিছু নেই, ওকে তো একটু স্পেশালভাবেও পড়াতে হয়। নাচের স্কুল থেকে বেরিয়ে সোজা চলে এসেছি, যথারীতি মা টাকা দিয়েছিল মিষ্টিকে খাবার কিনে দেওয়ার জন্য, তাই মিষ্টিকে একটু কেক কিনে দিয়েছিলাম। তারপরে আমরা সোজা গোপালপুর এসে ওখানে আমার শাশুড়ি মা বসেছিল, উনি যে আগের ব্লগে দেখেছিলে আলনাটা মানে পছন্দ করে রেখে এসেছিল, আমিও আমি পছন্দ করে দিয়েছিলাম বিশেষ করে। যাই হোক, সেই আলনাটাই কিন্তু আজকে আনা হয়েছে, এনে একেবারে মানে আমাদের ওই ভ্যানালা মামাই সেটিং করে দিয়ে গেছে। এবার ড্রেস চেঞ্জ করে মিষ্টিকে খাইয়ে পড়তে বসাবো, পড়ানো হয়ে গেলে ওকে ঘুম পাড়িয়ে দেবো। যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। Good night, bye.